হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শেয়ার করি। আর আজকে আমার সাথে এরকমভাবে আমি এটা কখনো ভাবতে পারিনি। তো আজকে বিরিয়ানি রান্না করার কারণ হচ্ছে হঠাৎ করে ভাবলাম, হঠাৎ করে বলতে গেলে হচ্ছে দুপুর তিনটা, মানে দুইটার দুইটার পর তিনটা যখন হয়েছে তখন দুপুর হয় না বিকাল হয় ওইটা আমি জানি না। ওই টাইমে হচ্ছে আমার বিরিয়ানি খাইতে এত বেশি ইচ্ছা করতেছে। তারপর আপনাদের ভাইয়া বাসায় নাই যে আমি ওরা বলবো যে আমাকে দোকান থেকে বিরিয়ানি আইনা দাও। তো তারপর রুমে যা ছিল তা দিয়ে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করছি। এক শুধু একটা ব্রেস্টের পিস ছিল, আমি ওইটা দিয়েই হচ্ছে রান্না করছি। আমি জানি না কেমন হবে। তারপর রান্না করার পরে দেখলাম যে না, ভালোই হয়েছে। আর মানে যা রুমে ছিল তা দিয়ে হচ্ছে আমি রান্নাটা করছি। তো ফার্স্টে হচ্ছে কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। গরম করার পরে এখন হচ্ছে এটাতে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতেছি। আর যেহেতু অল্প পরিমাণের মাংস নিছি আমি এখানে, তো এখানে আহামরি মানে আমি আলাদা আলাদাভাবে হচ্ছে মাংসটা রান্না করব না, এটার মধ্যেই আর কি চালটা ভেজে তারপরে মানে এক সব একসাথেই রান্না করব। তো আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাতে পরিমাণ মতো আদা বাটা, আদা রসুন বাটা, লবণ আর মরিচের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো একটু হালকা গরম মশলার গুঁড়া যেটা ওইটা দিই আমি। তো এখানে হচ্ছে আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে মাংসগুলো দিই, যেগুলো হচ্ছে আমি ভেজে রাখছিলাম। আর আমি এখানে ভাজার সময় একটা ভুল করছি কি, যে যখন আমি মুরগিটা ভাজি তখন আমি এটাতে হালকা পরিমাণে হলুদ দিয়েছিলাম। হলুদ দেওয়ার জন্য কালারটা একটু অন্যরকম, মানে একটু অন্যরকম আসছে আর কি। তো এটাই আর কি। তো এখানে হচ্ছে আমার মাংসটা হচ্ছে একটু করে আমি কষিয়ে নিয়েছি, তারপর তো আবার কষাবই, তারপরে ঝোল দিয়ে নিলাম আবার। তো এই তো এখন হচ্ছে আমার মাংসটা কষানো হয়ে গেছে, মানে আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন এইখানেই হচ্ছে আমি চাল দিয়ে দিব। চালটা আমি অফ ক্যামেরাতে হচ্ছে ধুয়ে রাখছিলাম, এর জন্য আর কি আমার আহামরি এত সমস্যা হয়নি। তো এখন হচ্ছে আমি চালটা খুব ভালোভাবে ভেজে নিতেছি। আর আমি আজকে একটুও বিশ্বাস করিনি যে এইটুক দিয়ে হচ্ছে আমার বিরিয়ানিটা কমপ্লিট হবে। তো এখন হচ্ছে আমার চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানির পরিমাণটা আর একটু বেশি হইলে মনে হয় ভালো হইতো, চালটা ওইভাবে আহামরি সিদ্ধ হয়নি। মানে আমি আমার নিজেরটাই বলতেছি, কারণ খাওয়ার সময় যেহেতু আমি দেখাই নাই। ওইদিকে হচ্ছে রান্না হইতে থাক, আর আমি ওইদিকে ওইটা হচ্ছে ক্লিন করে আমি আপনাদের সাথে আবার দেখা করতেছি। তো আমার ওইদিকে হচ্ছে ক্লিন করা শেষ একদম।
আর এইটা হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। এখন হচ্ছে আমি বিরিয়ানিটা দমে দিব। তো এই তো আর কি। তো এইটা আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে অনেক পরিমাণে সাপোর্ট করবেন, যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। খোদা হাফেজ।